আজ আমি আপনাদের সঙ্গে এমন একটা ব্যবসার কথা বলবো না, আমি ভাবতাম হয়তো সেই ব্যবসা শুরু করলে মানুষ লাখো টাকা সহজে আয় করতে পারবে। এখন দেখছি লাখো টাকা নয়, সেই ব্যবসা থেকে তো মানুষ কোটি টাকা পর্যন্ত আয় করছে। অ্যাকচুয়ালি ভিডিওটা শ্যুট করার সময় আমি যতটা এক্সাইটেড আছি না আজকে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি আমার সঙ্গে থাকেন আপনি আমার থেকে বেশি এক্সাইটেড হয়ে পড়বেন এবং ভিডিও শেষে বলবেন শিবম দা এত সহজ ব্যবসা তো আমিও শুরু করতে পারি এবং আমি শুরু করে আমি একটা ভালো টাকা আয় করতে পারি। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited, আপনাদের সকলের ভালোবাসার কোম্পানি লেমন শক্তি। দেখুন, আজকে আপনাদের সঙ্গে যে ব্যবসাটার কথা আমি আলোচনা করব সেই ব্যবসার কথা আমার চ্যানেলে এর আগেও বেশ কয়েকবার আলোচনা করেছি এবং আপনাদের সঙ্গে বলেছি এই ব্যবসাটা আপনারা শুরু করুন, সামান্য অল্প টাকা দিয়ে শুরু করে আপনি চাইলে মাসে লাখো টাকা আয় করতে পারেন। বাট বিশ্বাস করবেন না, দুদিন আগে আমি শক হয়ে গেছি। শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে একটা শো দেখছিলাম মোবাইলে, ইউটিউবে। আমি দেখলাম একটা ব্যবসা শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে ফান্ডের জন্য এসছে, তারা টাকা চাইতে এসছে। তা আবার কত টাকা? আশি লক্ষ টাকা। ব্যবসাটা কি জানেন? ব্যবসা ব্যবসাটা হচ্ছে হোম মেকার সার্ভিস। এবার হোম মেকার সার্ভিস যারা যারা বুঝতে পারছেন না তাদেরকে বলি, হোম মেকার সার্ভিস হচ্ছে বাংলাতে যাকে আমরা আয়া সেন্টার বলে থাকি। শখ লাগছে না আপনার আয়া সেন্টার ব্যবসাটা শুনে? যে আয়া সেন্টার ব্যবসার উপরে ইন্ডিয়ান শার্করা আশি লক্ষ টাকা ইনভেস্টও করে দিল। তাহলে আপনি চিন্তা করুন, আজকের দুনিয়াতে আয়া সেন্টারের বিজনেসের মডেলটা যদি একটু ঠিকঠাক মতো করা যায় তাহলে সেই ব্যবসা কত বড় হতে পারে। একটা কথা তো জানেন আপনারা সবাই, যত বড় প্রবলেম আপনি সলভ করবেন তত বড় বিজনেস আপনি তৈরি করতে পারবেন। এখনকার ভারতবর্ষের tier two, tier three, tier one সিটিগুলোই নয়, গ্রামের দিকেও এই প্রবলেম চলে এসছে যে বাড়িতে কাজ করার জন্য, সেটা রান্নার হোক, অলরাউন্ডার কাজ হোক, বাচ্চা দেখা সাক্ষাৎ হোক, দেখাশোনার জন্য হোক, বয়স্কদের দেখাশোনার জন্য হোক, পেশেন্ট দেখাশোনার জন্য হোক, এই কাজগুলোর জন্য না মানুষ এখন ঠিকভাবে না ঠিক মানুষটা পায় না। এই যে বড় প্রবলেম একটা, এই প্রবলেমটা যদি আপনি ঠিকভাবে সলভ করতে পারেন তাহলে আপনিও কিন্তু কোটি টাকার বিজনেস দাঁড় করাতে পারেন। বাট এই ব্যবসাটা শুরু করার আগে না আপনাকে বিজনেস মডেলটা বুঝতে হবে। প্রত্যেকটা ব্যবসার কিছু একটা কমতিয়া থাকে, মানে কিছু একটা লুফল থাকে। আপনি যদি একবার সেই লুফলটাকে শুধরে নিতে পারেন তাহলে আপনার ব্যবসাকে আপনি আনলিমিটেড ডেভেলপ করতে পারেন কিন্তু। তো এই আয়া সেন্টারের ট্রেডিশনাল মেথডে যে ব্যবসাগুলো ছিল সেই ব্যবসার সঙ্গে এই যে ব্রুমিস বলে একটা কোম্পানি যারা শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে এসেছিল, তাদের মধ্যে কি তারা ইনোভেশন কি করেছে বা তাদের প্রোডাক্টের মধ্যে কি এমন পাল্টে দিয়েছে যে ইন্ডিয়ান শার্করা আশি লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে দিল। ভালো করে বোঝার চেষ্টা করুন।
আপনি যদি আয়া সেন্টার খুলতে চান তাহলে আপনার সবথেকে বড় প্রবলেমটা কি আছে? বড় প্রবলেম হচ্ছে একটা মেয়েকে যদি আপনি কারো বাড়িতে কাজে দিচ্ছেন, সেই বাড়ির সঙ্গে যদি তার একটা ভালো রিলেশন হয়ে যায়, তাহলে আপনার আয়া সেন্টার থেকে সেই মেয়েটার সারা জীবনের জন্য সে সেই মালিকের হয়ে যায় বা সে নিজে নিজে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেয়। মানে কি, আপনার আয়া সেন্টার থেকে আপনি কাউকে আমার বাড়িতে পাঠাচ্ছেন রান্নার কাজের জন্য, এবার আমার বাড়ির সঙ্গে যদি সেই মহিলাটার একটা ভালো রিলেশন হয়ে যায়, সে কি করবে, সে আমাদেরকে বলতে থাকবে যে আমাকে তো সেন্টার থেকে প্রতিদিনের কাজের জন্য এত টাকা কেটে নেয়, আমার বাড়িতে ছেলে মেয়ে অসুস্থ আছে, সবাইকে দেখা সাক্ষাৎ করতে হয়, বাবু আপনি যদি আয়া সেন্টারকে টাকা না দিয়ে ডাইরেক্ট যদি আমাদেরকে দেন, তাহলে আমাকে দেন, তাহলে আমি একটু বেশি টাকা পাবো, আমার সংসারটা ভালো চলবে, আমি আপনার এখানে সারা জীবন কাজ করতে পারি বা লং টাইমের জন্য কাজ করতে পারি। এই সময় কি হয়, যে যেই বাড়িতে কাজ করে এবং যে কাজ করে সেই দুজন এক হয়ে যায়, আয়া সেন্টারের একটা ভালো লস হতে থাকে। এই জায়গাটায় এখনো পর্যন্ত কোনো আয়া সেন্টার নিজেকে ঠিকভাবে মেক আপ করতে পারেনি। বাট এই যে ব্রুমিস বলে যেই কোম্পানিটা, যেই কোম্পানিটা শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে এসেছিল, আমি শুনে চমকে গেলাম। তারা যেই মহিলাটা কাজ করবে বা যে কাজ করবে, হতে পারে সে বাচ্চা দেখা সাক্ষাতের জন্য হোক, রান্নার জন্য হোক, অলরাউন্ডারের জন্য হোক, যে কাজ করবে তাকে কি করছে জানেন? সবার প্রথমত ট্রেনিং দিচ্ছে, তাকে ফুল ট্রেনিং দিচ্ছে। ফুল ট্রেনিং দেওয়ার পরে যে কাজ করবে তাকে একটা মেডিক্লেম করে দিচ্ছে। অর্থাৎ একটা মহিলা যে অন্যের বাড়িতে কাজ করে জীবনযাপন করে, সে যদি একটা মেডিকেল পেয়ে যায়, মেডিক্লেম ইন্স্যুরেন্স পেয়ে যায়, তাহলে সে তো অনেক খুশি হয়ে যায় যে তার কোনো শরীর খারাপ হলে বা ফ্যামিলির কারো কিছু হলে সে হসপিটালে এত টাকার একটা ইন্স্যুরেন্স পেয়ে যাবে। এছাড়া যেই মহিলা কাজ করছে তার বাচ্চার পড়াশোনার কিছু লায়াবিলিটি কোম্পানি নিয়ে নিচ্ছে। এছাড়া যেই মহিলা কাজ করছে তার যদি হঠাৎ করে ফাইন্যান্সিয়াল কিছু অসুবিধা হয়, তো লো ইন্টারেস্টে কোম্পানি কি করছে, সেই মহিলাকে লোন পর্যন্ত দিয়ে দিচ্ছে। তো ভালো করে বুঝুন, তো এতগুলো সার্ভিস দিচ্ছে, কি দিচ্ছে? একটা মেডিক্লেম দিয়ে দিচ্ছে, সঙ্গে কি দিচ্ছে, বাচ্চাদের পড়াশোনার জন্য সাপোর্ট করছে, এবং যদি আপনার বাড়িতে আন মানে দরকার হয় টাকার, আপনি লো ইনভেস্টমেন্ট মানে ইন্টারেস্টে লোনও পেয়ে যাচ্ছেন। তো এই সার্ভিসগুলো যখন পাচ্ছে, যারা কাজ করে যেই মহিলাগুলো, তারা ভীষণ হ্যাপি হয়ে যাচ্ছে। এবার তারা দেখছে যে আরে আমি তো ভালো টাকাও পাচ্ছি, আমি এই সার্ভিসগুলো পাচ্ছি, তো আমার কি অসুবিধা হচ্ছে, আমি এই কোম্পানিকে ছেড়ে যাব না। অর্থাৎ এই ব্রুমিজের সঙ্গে যেই সব মহিলারা যুক্ত হচ্ছে তারা ব্রুমিজকে আর ছাড়ছে না। উল্টো দিকে ব্রুমিস যেই কাস্টমারকে পাচ্ছে, ভালো করে শুনবেন, যেরকম আমি আমার কথাই বলি, আমি ধরুন বাড়িতে রান্নার জন্য একটা মহিলা নিতে চাই, তো সবার প্রথমে আমার কি সন্দেহ থাকে যে কোন মহিলা বাইরে থেকে আসবে, সে আদৌ কি জানে ভালো রান্না।
সে ম্যানার্স বোঝে কি না, সে ইংলিশ ওয়ার্ড জানে কি না। কেন কি বেশ কিছু সময় ঘরে ইংলিশে নর্মাল ছোট্ট ছোট্ট ওয়ার্ডে কথা বলা হয়, যেরকম জিঞ্জার পাউডার, গার্লিক পাউডার, তো এই ছোট ছোট জিরা পাউডার তো জিরে সবাই বুঝতে পারে, বাট এটাই যখন কিছু মশলা কিছু সবজি ইংলিশে বলা হয় তো তখন সেই মাসি যে রান্না করে সেই দিদি বা সেই মহিলা হয়তো সে তার সঙ্গে কানেক্ট নাও করতে পারে। এবার যে কাজ করতে আসছে শুরু শুরুতে তার ম্যানার্স বা তার বিহেভিয়ার একটু অন্যরকম থাকতে পারে। দেন সে কোথা থেকে আসছে, ট্রাস্টের একটা ব্যাপার থাকে। যখন একটা কোম্পানি আমাদের এই সব কিছু কমপ্লিট করে দেয় যে আমি একটা কোম্পানি, রিনাউন্ড কোম্পানি যাকে ট্রাস্ট করতে পারি, যে ট্রেনিং দিয়ে মহিলা পাঠাচ্ছে, সে সমস্ত ধরনের রান্না জানে, সে ইন্ডিয়ান ফুড রান্না করতে পারে, চাইনিজ করতে পারে, সাউথ ইন্ডিয়ান করতে পারে, সমস্ত ফুড রান্না করতে পারে, তখন আমার কোনো অসুবিধা হওয়ার কথা না। এবং যে ছুটি নেবে না, যে রেগুলারিটি আসবে, মানে সপ্তাহে একটা ছুটি নেবে এবং ছুটি নেওয়ার আগে ইনফর্ম করবে। নর্মাল আমাদের যেই সব কাজের বাড়িতে মহিলাগুলো আসে তারা ছুটি নেওয়ার সময় ইনফর্মও করে না, এটা একটা বড় প্রবলেম হয়। তো ছুটি নেওয়ার সময় ইনফর্ম করবে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে যখন ব্রুমিস কোম্পানি শুধরে দিয়েছে, ঠিক করে দিয়েছে, তখন তারা বেশি থেকে বেশি ক্লায়েন্ট পাওয়া শুরু করেছে। আর এই মুহূর্তে আপনি চমকে যাবেন, পাঁচ হাজারের উপরে বেশি বাড়িতে তারা সার্ভিস প্রোভাইড করছে। নাইনটি ফাইভ ল্যাক্স রুপিস মাসে তারা টার্ন ওভার করছে। আপনি চিন্তা করুন, আয়া সেন্টার কি আছে, কত টাকা লাগে ব্যবসাটা শুরু করতে, বাট এই ব্যবসা থেকে একটা বড় ব্যবসা দাঁড় করানো যায়, বড় সাম্রাজ্য দাঁড় করানো যায়। আপনিও যদি শুরু করতে চান, আমার চ্যানেলে একটা দুটো ভিডিও আছে যেখানে আমি এই আয়া বিজনেস নিয়ে, আয়া সেন্টার বিজনেস নিয়ে ডিটেলস আলোচনা করেছি, সেই ভিডিওটা আপনি কিন্তু দেখতে পারেন। এছাড়া আপনার এই আয়া সেন্টার বিজনেস শুরু করার জন্য যদি গুগল লিস্টিং, ছোট ওয়েবসাইটের যদি কোনো হেল্প লাগে, আপনি নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের অফিসের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের অফিস আপনাকে টোটালটাই সাহায্য করবে। কিন্তু আপনারা এতটা সময় আমার সঙ্গে ছিলেন, that is an অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।